আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখানোর চেষ্টা করতেছি বড় বড় ষাঁড় গরু, একুশ তিন পঁচিশ রোজ শুক্রবার। তো বড় বড় ষাঁড় গরু গরু দেখলে যে প্রাণটা জুড়ে যায় তা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে গরু দুটো দেখতেছেন ভাইয়ের সমান বড় গরু, যে মোহরা স্ট্রাকচার এবং নাভি কম্বল, মাশাল্লাহ একবারে অসাম গরু যেটাকে বলা হয়। আপনারা গরু যদি নাও কিনেন তো গরু দেখতে আসিয়েন, অবশ্যই দেখলে আপনার আসলে আপনার প্রাণটা জুড়ে যাবে। সম্মানিত দর্শক একটু দেখ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক বিশাল বিশাল গরু ভাই, এলে গরু কই থেকে নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, এ গরু বাংলাদেশের গরু ভাই।
বাংলাদেশের গরু, হ্যাঁ, ইন্ডিয়ান না?
না,
আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখছেন ভাইয়া?
এগুলো প্রাইস রাখছি ভাই, এটা রাখছি দুশো তিরিশ, এটা রাখছি দুশো বিশ,
দুইশো তিরিশ, দুইশো বিশ, দুইশো তিরিশ। গ্রাহক কত বলতেছে ভাইয়া?
দুশো ভাঙতে বলে ভাই।
দুইশো। আর ওইটা
আর এটা এটা বলে ষাট হাজার ভাই,
গ্রাহক তো আছে নাকি?
কম
কম, হ্যাঁ, বড় গরুর চাহিদা বর্তমান কম। এগুলো কি আরও লোড হবে না এগুলো কাটে যাবে ভাই?
ভাই। এলা তো অনেক সময় আছে ভাই, এলা এখনো লোড হয়নি।
লোড হয় না, ফ্রেমটা দেখে তো মনে হইতেছে। ভাইয়ের অবশ্য অনেক বড় মাপের ফ্রেমের গরু, এই দামগুলো অবশ্য হয় কম বেশি করে বেচা বিক্রি হয়। দেখতেছেন গরুটা, আর যে কম্বল এবং মোহরা মাশাল্লাহ অনেক চমৎকার গরু। বড় ছোট যেরকম সাইজে আপনারা গরু কিনবেন নিতে পারেন, সমস্যা নেই, আসবেন। দেখতেছেন পেছনের সাইড আমাদের উত্তরবঙ্গ আম্বারির হাটে। গরু দুটো অবশ্য নিচু জায়গায় আছে, তারপর ভাইয়ের বরাবর অনেক উঁচা,
ও মাল আনে হামাল আনবে না।
হ্যাঁ মানে অনেক বড় বড় গরু। সম্মানিত দর্শক, দরদাম করে কম বেশি করে অবশ্য বেচা বিক্রি হয়। এখন বেশি চিপাচিপি করা ঠিক না একটা বিক্রেতাকে, যেহেতু আমরা কিনবো না, আমরা গরু দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার গরুটা আমার গ্রাহককে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এটা দাম রাখছি একশো পঁয়তাল্লিশ।
কেমন দাম রাখছেন ভাই এটা গরুর? বয়স কি আছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, বয়স দুই দাঁত, চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ। কোরবানি দিতে আরও তো লোড হবে না?
হ্যাঁ,
গ্রাহক কত বলতেছে ভাইয়া?
এই সাতাশ আঠাশ তিরিশ যার যেরকম বলতে মনে আছে।
সাতাইশ, আঠাইশ, তিরিশ, যার যেরকম বাজেট টার্গেটে মেসিং খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গ্রাহক তো আছে না?
হ্যাঁ
যারা এই গরুর প্রজেক্ট করতে চায়, তিন মাসের প্রজেক্ট, এটা কীরকম টাইপের গরু কিনলে লাভবান হতে পারবে?
জি, এই ছোট কিনলে একটু বেশি ভালো হবে, মজারি ধরে নেন।
মানে ঢালি ফালি দেখে কিনতে হবে, তাহলে একটু মানে তিন মাসের ভিতরে গরুটা ফাটবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি ভাই ফাটবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই দাদাল কিনতে হবে।
জি জি।
ভাই অবশ্য অনেক অভিজ্ঞ একটা লোক। গরুর চেহারা কালারটা মাশাল্লাহ।
Awesome colour. এখানে একটা গরু দেখতেছি ভাইয়া, এটা আপনারটা কীরকম রেট রাখছেন ভাইয়া?
এক লাখ বিশ হাজার টাকা।
বয়স কি আছে ভাইয়া এটা?
দুই দাঁত।
দুই দাঁত, একশো বিশ। গ্রাহক কত বলতেছে?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। এখনও দশ পনেরো হাজার টাকা গ্যাপ আছে। হ্যাঁ, দেখা যাক। তারপরে আপনি কীরকম হলে সারা চিন্তা ভাবনা রাখছেন এখানে? দশ প্লাস, দশের উপরে। হ্যাঁ, দশের উপরে দেখতেছে এই গরু বিক্রি হবে। মাথার দশ হলেও দিয়ে দিবে। হ্যাঁ, এই হলো অবস্থা, দশ হলেও দিয়ে দিবে, সময়ের অপেক্ষা। এটা কি আপনাদের ফার্মের গরু না ভাই ব্যবসা গরু? ভাই ব্যবসার গরু, লস ভাই। ব্যবসা তো এই জন্য হালাল ভাই, লস লাভ থাকবেই, লস লাভ থাকবেই, এটা হলো হিসাব। আপনারা আসবেন, দেখবেন, গরু কিনবেন অথবা গরু দেখে যাবেন। এই হলো বর্তমান অবস্থা। এখানে অবশ্য অনেকগুলো বড় বড় ষাঁড় গরু বেঁধে রাখছে আমাদের উত্তরবঙ্গ ঐতিহ্যবাহী আম্বারির হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরুর প্রতি ভালোবাসা রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।